আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghore সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe. তো আজকে একটু অন্যরকম করব। তো আজ করব ভর্তার recipe. তো শিলপাটায় বেটে ভর্তা কিন্তু দারুণ স্বাদের হয়। তো জাল একটু বেশি হলে খেতে ভালো হয়। তো আজ আমি তৈরি করে নিলাম শিলপাটায় বেটে সিদল ভর্তার recipe. তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজ রেসিপিটি শেয়ার করা যাক। তো এখানে আমি নিয়ে নিচ্ছি চারটা সিদল, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর এক কোটা রসুন, একটা পেঁয়াজ। তো এটাকে শীতলটাকে পরিষ্কার করে নিয়ে নিব। আর এদিকে রসুনটাকে একদম পরিষ্কার করে নেব, পেঁয়াজটাকেও কেটে নেব। তো এদিকে একটা গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। তো এক এক করে সবকটি উপকরণ কিন্তু আমি ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিলে একদম মচমচে হয়ে যাবে। আর যত সুন্দর ভাজা হয় তত ভর্তাটা খেতে স্বাদ হয় বেশি। তো পেঁয়াজটাও আমি অ্যাড করে দিলাম আর সঙ্গে রসুনটাও দিয়ে দেব। তো একটু নাড়াচাড়া করে হালকাভাবে এটাকে আমি ভালো করে ভেজে নেব। তো এদিকে আমার ভাজাটা কমপ্লিট। এবার এটাকে একদম বেটে নেব। তো এদিকে শিলপাটা নিয়ে বসে পড়েছি এটা বাটার জন্য। তো এটার মধ্যে আমি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে এটাকে মিহি করে কিন্তু বেটে নেব। তো খুব সুন্দরভাবে এক এক করে সবকটি উপকরণ এভাবে আমি বেটে নেব। তো উপকরণগুলিকে আমি আলাদা করে নিয়ে একসাথে কিন্তু বেটে নিয়েছি। তো শীতল ভর্তা খেতে কার না ভালো লাগে, তাও যদি আবার শিলপাটায় বাটা হয় তাহলে তো দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আর ভর্তা তো কম বেশি সবাই খেতে ভালোবাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর একটা শেয়ার দেবেন আর কমেন্ট করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, কোন ধরনের ভিডিও
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন ধরনের রেসিপিটি দেখতে তোমাদের বেশি ভালো লাগে বা কোন রেসিপিটি নিয়ে আসবো, তো অবশ্যই কমেন্ট করবে।
অবশ্যই
তো তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো। তো এদিকে এক এক করে আমি সব কটি উপকরণ কিন্তু একদম মিহি করে বেটে নেওয়ার চেষ্টা করলাম। তো একবারে হবে না, এটাকে দু থেকে তিনবার ভালো করে এটাকে শিলপাটা ভালো করে মিহি করে বেটে নিতে হবে।
তো আমার কমপ্লিট হয়ে গেল ভর্তার রেসিপি। তো এবার আমি এটাকে উঠিয়ে নেব, পরিষ্কার করে এটাকে উঠিয়ে নেব। তো আমার দ্বারা ভর্তা বাটাবাটি খুব কষ্টদায়ক কাজ, তো একদম আমি বাটি না। আজ হঠাৎ মনে হলো তো একটা ভর্তা রেসিপি করি। তো আমার হাতের মধ্যে খুব জ্বালা হয় দেখে আমি এটা করতে পারি না। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।